নমস্কার বন্ধুগণ, BuzzBox এর অফিসিয়াল চ্যানেলে আবারও আপনাকে স্বাগতম। আশা করি আপনি আমার আগের সিরিজের দাস এক্সপেরিমেন্ট গল্পটি ভালো করে শুনেছেন। গল্পটি শুনলে আপনারা জানতে পারবেন যে মানুষ চাইলেই কতটা হিংস্র হতে পারে এবং মানুষকে হিংস্র হওয়ার জন্য কোনো কারণ লাগে না, কোনো কারণ ছাড়াই, বিনা কারণেই মানুষ হিংস্র হতে পারে। তো আজকে আপনাদেরই অনুরোধে এই গল্পটির দ্বিতীয় পর্ব আমি উপস্থাপন করছি, যে গল্পটি অর্থাৎ এক্সপেরিমেন্টটির নাম রিদম জিরো। গল্পটি শুরু করা যাক। সার্বিয়ার এক সুন্দর তরুণী নাম মারিয়া আব্রামোভিচ 1974 সালে এক ভয়ঙ্কর সত্যের মুখোমুখি দাঁড় করিয়েছিল সমগ্র পৃথিবীকে একটি এক্সপেরিমেন্টের মাধ্যমে। ওই এক্সপেরিমেন্টের নাম ছিল রিদম জিরো। লোকজনে ভর্তি একটি রুমের ভেতর মারিয়া স্ট্যাচুর মতো দাঁড়িয়েছিল। সামনে টেবিলে রাখা অপ্রাসঙ্গিক, অগুরুত্বপূর্ণ, একে অপরের সঙ্গে সম্পর্কহীন ৭২টি জিনিস: লিপস্টিক, কেক, ছুরি, কাঁচি, গোলাপ, পিস্তল সহ আরও অনেক কিছু। বলা হয়েছিল রাত ৮টা থেকে ২টা পর্যন্ত ৬ ঘণ্টা মানুষ যা ইচ্ছা তাই করতে পারবে মারিয়ার সঙ্গে। অনুমতিপত্রে স্বাক্ষর ছিল মারিয়ার। প্রথম ২.৫ ঘন্টা মারিয়াকে ফুল দিয়েছিল মানুষ, তার চুল আঁচড়ে দিয়েছিল, লিপস্টিক পরিয়ে দিয়েছিল, মানুষ অনেক ভালোবেসেছিল। কিন্তু সময় যত গড়ালো লোকজন ততই হিংস্র হয়ে উঠল। শেষ ২ ঘন্টায় মারিয়াকে থাপ্পড় মারা হয়, পরনের জামাকাপড় ছিঁড়ে নগ্ন করে ফেলা হয় তাকে, ছুরি দিয়ে শরীরে আঘাত করা হয়, এমনকি শেষ দিকে একজন পিস্তল নিয়ে মারিয়ার গলা চেপে ধরে ট্রিগার টানতে যাচ্ছিল প্রায়। মারিয়া কি ওদের কোনো ক্ষতি করেছিল? ওদের কারুর জায়গা জমি নিজের বলে দাবি করেছিল? ওদের কাউকে কি মারধর করেছিল মারিয়া? না কারুর সাথে প্রতারণা করেছিল? সে তো কাউকে চিনতও না, কিন্তু ওরা মারিয়াকে থাপ্পড় মেরেছিল, গায়ে থুতু ছিটিয়েছিল, পরনের পোশাক ছিঁড়ে ফেলেছিল, একের পর এক আঘাতে ক্ষত বিক্ষত করে তুলেছিল তাকে। এক্সপেরিমেন্ট শেষে মারিয়া যখন হেঁটে চলে যাচ্ছিল, তখন তাকে অপমান করা একটি লোকও তার চোখের দিকে তাকাতে পারছিল না লজ্জায়। আশা করা যাক এই দুটি এক্সপেরিমেন্ট থেকে, অর্থাৎ রিদম জিরো এবং দাস এক্সপেরিমেন্ট থেকে আমরা বুঝতে পারি যে মানুষের হিংস্র হতে সত্যিই কোনো কারণ লাগে না। সুযোগ পেলে যে কোনো মানুষই হিংস্র হয়ে উঠতে পারে। আসলে প্রত্যেকটা মানুষের ভেতরেই হিংস্রতা লুকিয়ে থাকে। সময় বিশেষে সেই হিংস্রতা মানুষের ভেতর থেকে বাইরে বেরিয়ে আসে।
আশা করা যাক আপনারা একাধিক গল্পের মাধ্যমে সত্যের এবং পৃথিবীতে ঘটে যাওয়া কিছু সাইকোলজিক্যাল এক্সপেরিমেন্টের সম্মুখীন হয়েছেন, জানতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন মানুষের psychology ঠিক কীভাবে কাজ করে। আগামী দিনে BuzzBox এর চ্যানেলে ঠিক এরকমই নতুন নতুন গল্প নিয়ে হাজির হব। আপনারা শুনতে থাকবেন, পাশে থাকবেন এবং ভালো লাগলে একটি লাইক করে যাবেন। আপনার একটি লাইক এই চ্যানেলটিকে অনেক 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 সমৃদ্ধ করে তুলবে। ধন্যবাদ পাশে থাকার জন্য।